জমিদারের জমিদারি থাকবে কটা দিন কি চারি, জমিদারের জমিদারি থাকবে কটা দিন কি চারি। গায়ের জোরে যতই তুমি ডানকে করো বাম, মরে গেলে এই মানুষের নাই রে কোনো দাম ববে, মইরা গেলে এই মানুষের নাই রে কোনো দাম। জমিদারের জমিদারি থাকবে কটা দিন কি চারি, জমিদারের জমিদারি থাকবে কটা দিন কি চারি। গায়ের জোরে যতই তুমি ডানকে করো বাম, ময়রা গেলে এই মানুষের নাই রে কোনো দাম ববে, ময়রা গেলে এই মানুষের নাই রে কোনো দাম। আচ্ছা একা যাইবা একা যাবে না কেউ সঙ্গে, ভবে মায়ের রইলা ঘুমাই দিন কাটাইলা রঙ্গে, তুমি দিন কাটাইলা রঙ্গে। আচ্ছা একা যাবা একা যাবে না কেউ সঙ্গে, ভবে মায়ের রইলা ঘুমাই দিন কাটাইলা রঙ্গে, তুমি দিন কাটাইলা রঙ্গে। একা একা মাটির ঘরে থাকবা জনম জনম ভরে, একা একা মাটির ঘরে থাকবা জনম জনম ভরে। গায়ের জুড়ে যতই তুমি ডানকে করো বাম, ময়রা গেলে এই মানুষের নাই রে কোনো দাম ভবে, ময়রা গেলে এই মানুষের নাই রে কোনো দাম। জমিদারের জমিদারি থাকবে কটা দিন কি চারি, গায়ের জুড়ে যতই তুমি ডানকে করো বাম, ময়রা গেলে এই মানুষের নাই রে কোনো দাম ভবে, ময়রা গেলে এই মানুষের নাই রে কোনো দাম ভবে, ময়রা গেলে এই মানুষের নাই রে কোনো দাম।